তো আমি এক ভাইয়ের কাছে একটু প্রশ্ন করবো এবং তার কাছ থেকে তার কষ্ট বিষয়ক বা তার আবেগ আমের বাজার সম্পর্কে কিছু জানতে চাইব। তো ভাইয়া কি আম আনছো
ন্যাংড়াম ভাইয়া।
আজকে? বাজার কত ভাইয়া? ন্যাংড়া আম কত বলতেছে দাম?
সাতাশশো বলতেছে।
তো ভাই যে রোদে দাঁড়িয়ে থাকতেছেন এই ঘন্টার পর ঘন্টা, খারাপ লাগে না?
কষ্ট হয় ভাইয়া, কি করবো, আমাদের মেন রোডের সাথে।
এটা মেন রোডে এটা যদি আপনাদের সাইডে কোথাও রাস্তা বাদে যদি করা হয় তাহলে কি আপনাদের জন্য ভালো হয়?
হ্যাঁ, ভালো হবে।
ও আলাদা যদি একটা আমের হাজার যেটাকে বলে সবচেয়ে বেশি ভালো হয়, তাহলে আপনাদেরও একটু সুবিধা হয়, রাস্তার মাঝে ঘন্টার পর ঘন্টা না দাঁড়িয়ে থাকতে থাকে আলাদা একটা জায়গা করলে সবচেয়ে বেশি ভালো হয়।
আলাদা একটা আমের জায়গা করলে ভালো হবে আমাদের। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
যদি এটা বাস্তবায়ন হয় তাহলে কি আপনারা খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী মহোদয় এই বিষয়ে শুনেছিলাম নাকি এটা উদ্যোগী নেওয়ার জন্য, যদি এটা হয় তাহলে আপনারা অনেক খুশি হবেন।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ধন্যবাদ।
তো আপনারা শুনলেন এক আম বিক্রেতা ভাইয়ের কাছ থেকে যে সে বলতেছে যে যদি সাপাহার বাজারে আমের জন্য আলাদা কোনো জায়গা করা হয় তাহলে আমাদের জন্য খুব ভালো হয় এবং রাস্তার যানজট দূর হয়। তো আসলে তিনি কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কারণ আমি এক ভাইয়ের কাছ থেকে সরাসরি আপনাদের আমের দাম কত এবং আমের বাজার এখন বর্তমান কত হচ্ছে সে বিষয়ে আপনাদের শোনাবো।
ভাইটা কি খিরসাম? আচ্ছা, বাজার কত ভাইয়া
বাইশশো তেইশশো তিন হাজার।
আজকে? কি বাজারের দাম কম মনে হচ্ছে?
আমি এখন কিনিনি তো, কিনবে।
ও কিনতেছে না কেন?
মানুষ মারা গেছে তাই সমুদ্রের লোক মারা গেছে।
ও সমিতির একজন আড়ত ব্যবসায়িক মারা গেছে এই কারণে। ও
তো বন্ধুরা আপনারা শুনলেন এবং সরাসরি আমার এই ভিডিওটা অনেকে দেখতেছেন। তো আসলে আজকে বাজার কম হওয়ার কারণ হচ্ছে আজকে এক আড়তদার ব্যবসায়িক মারা গেছে, সেই জন্য আজকে বাজারে আমের একটু ঢ্যাপ এবং আমের বাজার একটু কম। তো আজকে আম প্রচুর পরিমাণে বাজারে রপ্তানি হয়েছে, সেই জন্য কম, তারপর আড়তদার সমিতি মারা গেছে। তো বন্ধুরা আসলে যে ভাই দুটো কথা বললো যে আসলে রাস্তাটা যদি যানজট মুক্ত হচ্ছে, চলুন আমি আর এক ভাইয়ের কাছ থেকে আপনাদের সরাসরি বিস্তারিত জানাবো।
কি আম ভাই?
ন্যাংরাম
বাজার কত আজকে?
ছাব্বিশশো সাতাশশো।
আজকে কি বাজার কম?
বাজার আজকে কমে।
ও আজকে একটু বাজার আমদানি বেশি হয়েছে আম, এই কারণে।
হ্যাঁ, আজকে আম আমদানি বেশি হয়েছে, বাজার একটু কম।
ও
কালকে তিন হাজার উনত্রিশশো পর্যন্ত গেছে।
কালকে বাজার ভালো গেছে
হ্যাঁ, উনত্রিশশো তিন হাজার।
তো এই যে বন্ধুরা আপনারা যে আমটা দেখতেছেন এটা হচ্ছে পিওর ন্যাংড়া আম। এই আমটা খেতে খুব সুস্বাদ এবং আঁশমুক্ত আম। আরও বাজারে আসছে হলো আপনার আজকে খিরসা আসছে, হিমসাগর আসছে, গোপালভোগ আসছে, তারপরে আপনার আরও গুটি টাইপের আম আসছে। তো বন্ধুরা আমাদের সাপাহারে এখন বর্তমান ন্যাংড়া, খিরসা, গোপালভোগ, তারপরে আপনার বারি ফোর, বারি ফোর না, এই টাইপের আমগুলো, গুটি আম।
ভাই।
আমাদের বাজারে যখন রূপালি আমটা বেশি আমদানি হয় তখন বন্ধুরা এর থেকেও ডবল ডবল বাজারে জ্যাম হয় বন্ধুরা। তো আপনাদের যদি ইচ্ছে হয় সরাসরি চোখে দেখার জন্য আমাদের সাপাহার বাজার, নওগাঁ জেলা থানা সাপাহার বাজারে চলে আসবেন আমের হাট দেখার জন্য।